আমাদের দেশের সরকারি হাসপাতালগুলোতে উন্নত চিকিৎসা সেবার অভাবে মানুষ দিন দিন প্রতিবেশী দেশ ভারতসহ অন্যান্য দেশ যেমন থাইল্যান্ড, সিঙ্গাপুর, ইদানিং পাকিস্তানে উন্নত চিকিৎসা সেবা পাওয়ার আশায় বিদেশে গিয়ে থাকে। এই বিদেশমুখী রোগীদের টার্গেট করে দেশের ভিতরে বিদেশি উন্নত মানের চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে ঢাকার অভিজাত এলাকা গুলশানে গড়ে উঠেছে দেশসেরা টারশিয়ারি কেয়ার হসপিটাল ইউনাইটেড হাসপাতাল। আজ এই ভিডিওতে শেয়ার করব এই ইউনাইটেড হাসপাতালে কোন কোন বিভাগের চিকিৎসা সেবা দেওয়া হয়, হার্টের, কিডনি, লিভার, ক্যান্সারের মতো জটিল রোগ নির্ণয় ও এই রোগের সার্জারি বা অপারেশনের খরচ কেমন, টেস্ট বা হেলথ চেকআপের খরচ কেমন, হার্টের রিং বাইপাস সার্জারি করাতে খরচ কেমন পড়ে, কোন বিভাগে কে কে সেরা ডাক্তার রয়েছেন তাদের নামের তালিকা সহ আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। অনুরোধ করব না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। মাঝে ও শেষে গুরুত্বপূর্ণ অনেক তথ্য থাকছে, যদি টেনে দেখেন হয়তো গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন। তাই এই ইউনাইটেড হাসপাতালে কিভাবে উন্নত চিকিৎসা গ্রহণ করা যায় সম্পূর্ণ গাইডলাইন সহ আলোচনা করব আজকের এই ভিডিওতে। অনুরোধ করব চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ইউনাইটেড হাসপাতাল ঢাকা বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি কর্পোরেট হাসপাতাল। এটি গুলশান ২-এ অবস্থিত। 2006 সালে যাত্রা শুরু করে হাসপাতালটি আধুনিক চিকিৎসা সুবিধা, আন্তর্জাতিক মানের যন্ত্রপাতি এবং অভিজ্ঞ ডাক্তারদের মাধ্যমে উন্নত চিকিৎসা সেবা প্রদান করে আসছে। এই হাসপাতালের প্রধান প্রধান বিভাগগুলো হলো হৃদরোগ বা কার্ডিওলজি বিভাগ, ক্যান্সার চিকিৎসা বা অনকোলজি, জেনারেল সার্জারি ও ল্যাপ্রোস্কোপি সার্জারি, শিশু বিভাগ, পেডিয়াট্রিক, নিউরোলজি ও নিউরো সার্জারি বিভাগ, স্ত্রীরোগ ও প্রসূতি, গাইনোকোলজি ও অবস্ট্রাকটিক, কিডনি ও ইউরোলজি যেটাকে নেফ্রোলজি এবং ইউরোলজি ডিপার্টমেন্ট বলে, হাড়ের চিকিৎসা বা অর্থোপেডিক্স, মনোরোগ বিভাগ, সাইকিয়াট্রিক, চর্ম ও যৌনরোগ, ডার্মাটোলজি বিভাগ, মেডিসিন ও গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, ডায়াবেটিক্স ও হরমোন বিভাগ অর্থাৎ এন্ডোক্রাইনোলজি বিভাগ, চোখ ও কান নাক কান গলা অর্থাৎ ophthalmology and ENT, haematology, liver চিকিৎসা বিভাগ, ফিজিওথেরাপি বিভাগ। এই ডিপার্টমেন্টগুলোর সমন্বয়ে যে বিশেষ চিকিৎসা সেবা দেওয়া হয় এর মধ্যে উল্লেখযোগ্য হল ওপেন হার্ট সার্জারি ও অ্যাঞ্জিওপ্লাস্টি অর্থাৎ হার্টের স্টেন্ট বা রিং পরানো, কেমোথেরাপি ও রেডিওথেরাপির মাধ্যমে ক্যান্সারের রোগ নিরাময়, নিউরো সার্জারি, কিডনি প্রতিস্থাপন বা কিডনি ট্রান্সপ্লান্ট ও ডায়ালাইসিস সেবা, laparoscopy operation, NICU and PICU সুবিধা রয়েছে এই হাসপাতালে। এছাড়া রয়েছে উন্নত মানের ল্যাব ও ডায়াগনস্টিক সুবিধা। এই ইউনাইটেড হাসপাতালে সবচেয়ে জনপ্রিয় বিভাগ হলো হৃদরোগ বিভাগ বা কার্ডিওলজি বিভাগ। এরপর ক্যান্সার বিভাগ বা অনকোলজি। সেবার মান ও অভিজ্ঞ ডাক্তারের কারণে সবচেয়ে বেশি সফল ও জনপ্রিয় ইউনাইটেড হাসপাতাল। তারা রোগীদের জন্য নিরাপদ, আধুনিক ও আন্তরিক চিকিৎসা সেবা প্রদান করে থাকে। এই হাসপাতালের কয়েকজন ডাক্তারের নাম ও বিভাগ সহ আপনাদের সাথে শেয়ার করব, যারা নিয়মিত অর্থাৎ সরকারি ছুটির দিন ও শুক্রবার ব্যতীত নিয়মিত বহির্বিভাগে রোগী দেখে থাকেন। প্রথমেই হৃদরোগ বিভাগ বা cardiology department, professor doctor Afzalur Rahman, doctor Fatema Begum, doctor Kaiser Nasrullah Khan, doctor Mominuzzaman, doctor Reyan Anis. Surgery ও ল্যাপ্রোস্কোপি সার্জারি বিভাগ, professor doctor Mohammad Omar Ali, doctor Anisur Rahman. এরপর আসি নিউরোলজি ও নিউরো সার্জারি বিভাগ, প্রফেসর আমিনুর রহমান, তিনি একজন প্রখ্যাত নিউরোলজিস্ট। এরপর হচ্ছে ক্যান্সার বা অনকোলজি বিভাগের ডাক্তার আসিম কুমার সেন গুপ্ত, ক্যান্সার বিশেষজ্ঞ তিনি। এছাড়া ডাক্তার FM Kamal Uddin, তিনি রেডিয়েশন ও অনকোলজিস্ট। এছাড়া রয়েছে শিশু বিভাগ, প্রফেসর ডাক্তার SM Alam. স্ত্রীরোগ ও প্রসূতি বিভাগ অর্থাৎ গাইকোনোলজি বিভাগের doctor Hasina Afroz, doctor Humayun Alam. মনোরোগ বিভাগ কর্নেল প্রফেসর ডাক্তার মোহাম্মদ নুরুল আজিম। এছাড়া আরও অন্যান্য বিভাগের ডাক্তারদের নামের তালিকা রয়েছে। হসপিটালের ওয়েবসাইটে প্রবেশ করে ওই সমস্ত ডাক্তারদের পদবি, নাম এবং তাদের শিক্ষাগত যোগ্যতা সহ কোন কোন বিষয়ে অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ সম্পূর্ণ তথ্য দেখতে হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে হসপিটালের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখানে প্রবেশ করে বাকি তালিকা দেখে নিতে পারবেন। এই সমস্ত অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পদ্ধতি হলো Hotline number 10666।
10666 এই নম্বরে ফোন করে পছন্দের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। এছাড়া হসপিটালের ওয়েবসাইটে প্রবেশ করে ফাইন্ড ডক্টর বা বুক অ্যাপয়েন্টমেন্ট অপশনে গিয়ে ডাক্তার বুক করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। এবার আসছি এই ইউনাইটেড হাসপাতালে চিকিৎসার খরচ কেমন তা নিয়ে এখন আলোচনা করব। প্রথমেই আসি সার্জারি বা অপারেশনের খরচ কেমন। হার্টের বাইপাস সার্জারি CABG 4 লক্ষ থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত। এনজিওপ্লাস্টি অর্থাৎ স্টেন্ট বা রিং পরানো 2,50,000 টাকা থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত। ল্যাপ্রোস্কোপি গল ব্লাডার সার্জারি 1,50,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত। সিজারিয়ান ডেলিভারি অর্থাৎ সি সেকশন 1,20,000 টাকা থেকে 1,80,000 টাকা পর্যন্ত। হাঁটু বা কোমরের রিপ্লেসমেন্ট সার্জারি 4 লক্ষ থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত। এই ইউনাইটেড হাসপাতালের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো হার্ট স্ট্রোক বা হার্ট অ্যাটাকের রোগীকে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে হসপিটালে এনে ক্যাথল্যাবে প্রবেশ করিয়ে দক্ষ ডাক্তারেরা হার্টের ব্লকেজ থাকলে সেটাকে ওয়াশ করে রোগীকে নর্মাল লাইফ দেওয়ার মতো সক্ষমতা রয়েছে। এই সার্জারি খরচ রোগীর অবস্থা ও ব্যবহৃত ওয়ার্ড, কেবিন এবং যন্ত্রপাতির ব্যবহারের উপর নির্ভর করে। আমি শুধু আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। বাকি চিকিৎসা নেওয়ার পূর্বে অবশ্যই হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা বলে জেনে নেবেন। এখন আসি স্বাস্থ্য পরীক্ষা বা টেস্ট ও হেলথ চেক আপ প্যাকেজের মূল্য বা খরচ কেমন। প্রথমেই executive basic health check up পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই 9,000 টাকা। এক্সিকিউটিভ প্রিমিয়াম চেক আপ পুরুষ 12,000 টাকা, নারী 15,000 টাকা। ফুল বডি চেক আপ পুরুষ 45 বছরের নিচে হলে 20,500 টাকা, 45 বছরের উপরে হলে 25,000 টাকা। নারী 35 বছরের নিচে হলে 22,300 টাকা, 35 বছরের উপরে হলে 28,000 টাকা। হৃদরোগ স্ক্রিনিং প্যাকেজ মূল্য সাধারণ 8,000 টাকা, উন্নত অর্থাৎ সিটি এনজিওগ্রাম সহ 25,000 টাকা। ক্যান্সার স্ক্রিনিং প্যাকেজ পুরুষ 5,500 টাকা, নারীদের জন্য 7,000 টাকা। লিভার স্ক্রিনিং প্যাকেজ মূল্য 15,000 টাকা, স্ট্রোক স্ক্রিনিং প্যাকেজ সাধারণ 10,000 টাকা, উন্নত 12,000 টাকা। শিশু চেক আপ প্যাকেজ 5,000 টাকা, ডায়াবেটিক্স চেক আপ প্যাকেজ 8,000 টাকা, মুখ ও দাঁতের স্বাস্থ্য স্ক্রিনিং টেস্ট প্যাকেজ 5,000 টাকা, মুখ গহ্বর ক্যান্সার স্ক্রিনিং প্যাকেজ 5,500 টাকা, চোখের চেক আপ 2,000 টাকা থেকে 5,000 টাকা, ডেঙ্গু কেয়ার প্যাকেজ সাধারণ 2,900 টাকা, কর্পোরেট 2,650 টাকা। এই সব মূল্য তালিকা সময়ে সময়ে হাসপাতাল কর্তৃপক্ষ পরিবর্তন করে থাকে। এখানে একটা বিষয়, পুরুষ এবং নারীদের ক্ষেত্রে টেস্টের বা প্যাকেজের মূল্যের ব্যবধান হওয়ার পিছনে কারণগুলো হচ্ছে লিঙ্গভেদে কিছু কিছু টেস্ট মহিলাদের ক্ষেত্রে বেশি করার প্রয়োজন হয়, যেটা পুরুষদের ক্ষেত্রে কম লাগে। সেই জন্য প্যাকেজের মধ্যে পুরুষদের চেয়ে নারীদের চেক আপের মূল্য তুলনামূলকভাবে একটু বেশি। এই হসপিটালের আপডেট টেস্ট বা প্যাকেজের মূল্য জানার জন্য ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে প্রবেশ করে জেনে নিতে পারেন এবং স্ক্রিনে দেওয়া হটলাইন নম্বরে ফোন করেও আপডেট তথ্য জেনে নিয়ে চিকিৎসা সেবা নিতে পারেন। আমি শুধু আপনাদের ধারণা দিয়েছি ইউনাইটেড হাসপাতালের খরচ কেমন। আজ আর কথা বাড়াবো না, যদিও ভিডিওটি একটু বড় হয়েছে এবং যারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কোনো তথ্য যদি জানার থাকে কমেন্টসের মাধ্যমে কোশ্চেন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আজ আর কথা বাড়াবো না। আবারও সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।